কোনোদিনও ভাবিনি যে আমার বাবা আমার এইরকম হইবে। এই বাচ্চাটা দুনিয়ায় কিছু খাইতে পারে নাই স্যার। আমি কত মানুষের কাছে গেছি এই সন্তানের উপলক্ষে, আমি কত মানুষের কাছে ই করছি, কেউ আল্লাহ দিতে তা দেয় নাই মন। তা কেমনে আমি কি করি? আমি আজকে বাচ্চা লিগে ডাটে দিয়েছি, আজকে সাত মাস থেকে আট মাসে পড়ছে, কেউ রে ইয়ে দয়া লয় নাই। আমি তো পাগলের মতো খালি দৌড়াই আর ঘুরি। হ্যাঁ, আমার তো সন্তান, আমি তো আর মা, আমার তো মায়া দিয়েছে, বাসটা দিয়েছে না। এই দুধের টাকা প্রায় সতেরোশো টাকার মতো বলছে, টাকা দিতে পারতেছি না দেখে আমার এই বাচ্চাটারে দুধও দেয় না। এই পর্যন্ত আমি এখন ভাত, চাউল, আলু এই মিশিয়ে ডাল মিশিয়ে তারপর আমি এই তারপর আমি ওরে এই সেদ্ধ করে তারপর আমি ব্লেন্ডার করে খাওয়াই। আমার ঘরে এমন জায়গাতে পানি না ভরে, মানুষ তো দেয় উপর দিকে ভালো আছে, অথচ আমার ঘরে কোনো জায়গায় দেখি নাই। আমার কাছে মানুষেও কিছু টাকা পয়সা পাই না। ছেলেও নাই, কিন্তু আমার তিনটি মেয়ে। বড় মেয়েটা বিয়ে দিয়েছে, বিয়ের বয়স পাঁচ বছর, নয় মাসে একটা মাইয়া থেকে জামাইটা তো মারা গেছে, মাইটা মানুষের বাসায় কাজ করে। আমার ঘর দুয়ার শ্বশুরের পুরন ঘরে থাকি। আমি কোনো কিছু করতে পারতেছি না। আমি যা সংসারে করছি, এই বাচ্চাটা অসুস্থ আগেই করছি, কিন্তু আমি এই বাচ্চাটা অসুস্থ পর আমি কিছু করতে পারতেছি। আমি একটা মেয়ে, আমি হাও বিয়ে দিতে পারতেছি না এই টাকা পয়সার কারণে, কিন্তু বাচ্চা চিকিৎসাও চালাইতে পারতেছি না। আমার সংসার চালানো আমার অনেক কষ্ট। কিন্তু সবাই বলছে যে আমার এই ছেলেটা সুস্থ হইবে, আমি তার জন্য সে ঢাকা পিজিতে গেছি, তারা বলছে যে আমার বাবা ঠিক হইবে, কিন্তু সেই তোমার আমি দৌড়াদৌড়ি করে কোনো বলে পারতে আছি না। আপনাকে যদি দয়া লয়, আপনাকে যদি ইনসাফে লয়, আমার ছেলেটার মুহূর্তে একটু তাকাই। আমি সংসারে আমি অনেক কিছুই করতে পারতেছি না। কি বলবো, আমার এই সংসার চালানো আমার অনেক কষ্ট। আগে আমার ঘর ছিল, বইকা ছিল, জমি ছিল, আমার আমার বর্তমানে কিছুই নাই। কিন্তু তার উপর আল্লাহ সবই দেবে, কিন্তু আমার ছেলে সন্তান আর কোনো আমার আশা নেই। আপনার ছেলে যদি আমার সন্তানটা যদি ভালো হয়, একটু মসজিদ মাদ্রাসা যেতে যায়। আমার ছেলেটার জন্য আমি তিনটা পাঞ্জাবি কিনছি, এখন তো আমার দুটো পড়াই একটু পারলাম না, একটু মসজিদ মাদ্রাসা যাইতে দিতে। ওই যেন আমার বাবাই যেন ভালো হয়।
আমার বাবা যেন আমার একটা মা কই যেন ডাক দেয়। কোনোদিনও ভাবি না যে আমার বাবা আমার এইরকম হইবে।